তোমরা আমরা বন্ধুরা তোমরা কেমন আছো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে পারো। বন্ধুরা আমার ভিডিওতে বন্ধুরা ভিউ যাচ্ছে না কদিন ধরে, কেন হয়েছে জিনিসটা আমি নিজেও জানি না। তা বলে কি আমি ভিডিও তৈরি করে ছেড়ে দেবো? না, ন না। তো বন্ধুরা অনেক কিছু আপডেট নিয়ে কিন্তু চলে এসেছি। তার মধ্যে আমার খুব ভালো লাগছে একটা মুভি যেটা আসতে চলেছে, ব্রহ্মা ব্রহ্মা অর্জুন, যে একটা সং এসছে, যে সংটা ভাই আমার কাছে কিন্তু ভেরি ভেরি খুবই সুন্দর লাগছে, রোমান্টিক একটি সং। এবং গানটি গেয়েছে অনুপম দা। হ্যাঁ অনুপম দা, সেই বাড়িয়ে দাও তোমার হাত আমি আবার তোমার পাশে হাঁটতে চাই। তো অনুপম দার সং হেভি সুন্দর লাগছে কিন্তু এই সংটা, যে সংটা এসছে। এবং এই সঙ্গের মধ্যে কিন্তু অনেক কিছু দৃশ্য দেখানো হয়েছে, যে ত্রিকোণ প্রেমের দৃশ্যটা বা ত্রিকোণ প্রেম নিয়ে যে মুভিটা, সেটা কোথাও না কোথাও ভাই এই গানের মধ্যে দেখিয়ে দেওয়া হয়েছে। এবং গানের মধ্যে আরও জিনিস দেখানো হয়েছে, তারা ছোটোবেলা থেকে কী করে বড় হয়েছে কি না হয়েছে। এবং এই যে সংটা দেখানো হয়েছে সেখানে কিন্তু আমার মনে হচ্ছে ইনি হিরো, সেই ভজ গোবিন্দ, সেই ভজ গোবিন্দের সঙ্গে যখন নায়িকাটার প্রেম হচ্ছে তখন কিন্তু পিছন থেকে আরেকজন যিনি আরেকটা যে হিরো রয়েছে তা কিন্তু ভাই একটু রেগে যাচ্ছে, কারণ তার সঙ্গে হয়তো কোনো অতীতের কোনো ঘটনা অবশ্যই আছে, যেটা কিন্তু এখানে দেখানো হয় যে ছোটোবেলা থেকে কী করে তারা বড় হয়েছে কি না, সমস্ত কিছু এই সংটাতে দেখানো হয়। তোমরা একবার জাস্ট সংটা শোনো, রাত্রেবেলা শুনবে কানে হেডফোন লাগিয়ে, তোমাদের খুব সুন্দর লাগবে। একদিকে মনে হবে রোমান্টিক সং, আর একদিকে মনে হবে যে দুঃখের সং, আমি নিজেও জানি না। এবং এই সঙ্গে সঙ্গের মধ্যে যে সমস্ত সিন দেখানো হয়েছে, আমি তো এখন ভাই ভাবছি যে তাহলে বইয়ে কী দেখানো হবে, কারণ সমস্ত সঙ্গের সঙ্গের মধ্যেই তো সমস্ত সিন দেখিয়ে দিয়েছে, তাহলে বইয়ে কী দেখাবে আমি এখনও সেটাই ভাবতে পারছি না। তবে অবশ্যই বই বইটা যখন আসবে অবশ্যই ভালো হবে। এবং এসব এরকম বই, এরকম নতুন প্রোডাকশান হাউসকে সাপোর্ট করা উচিত। এবং এই সংটার জন্য ভাই লাভ লাভ, খুব সুন্দর হয়েছে সংটা, তোমরা জাস্ট একবার শোনো। এরপরের যে নিউজটা দেবো, দেখো ভিডিও বেশি বড় করবো না, চট করে নিউজটা দিয়ে দিই। তাহলে আমার বাড়ির পাশে আউস গ্রামের জঙ্গলে কিন্তু এতদিন শুটিং হচ্ছিল, তোমরা সকলেই জানো, সেটা হচ্ছে রঘু ডাকাতের। সেই শুটিং কিন্তু এখন শেষ হয়ে গেছে এবং এই গরমের মধ্যেও কিন্তু শুটিং চলছিল, শেষ হয়ে এখন কলকাতার দিকে শুটিং হচ্ছে। এবং দেবদা বেশ কিছুদিন রেস্ট নিচ্ছে, কারণ দেবদার এখন শুটিং চলছে না। তবে আরও যে সমস্ত ক্যারেক্টারগুলো রয়েছে বা যে সমস্ত চরিত্রগুলো রয়েছে তাদের শুটিং চলছে, বা যে সমস্ত অ্যাক্টারগুলো রয়েছে তাদের বা অভিনেতা তাদের কিন্তু শুটিং চলছে কলকাতার জঙ্গলে কোথাও হবে হয়তো। তো সেখানে কিন্তু যেটা জানা যাচ্ছে যে ভাই যে ক্লাইম্যাক্সটা যেটা হবে, ক্লাইম্যাক্স এখন যেটা শুটিংটা হচ্ছে, সত্যি বলে দিই ক্লাইম্যাক্সের শুটিং হচ্ছে বন্ধুরা, আর বলতে আর বাধা নেই। এখন এখন কিন্তু ক্লাইম্যাক্সের শুটিং হচ্ছে, এমন যা বলা যাচ্ছে যে ক্লাইম্যাক্সে এই এটা যা দেখানো হবে ক্লাইম্যাক্সে, বা এত টাকা যে ঢালা হচ্ছে ক্লাইম্যাক্সে, সেটা বাংলা মুভির কোনো ক্লাইম্যাক্সে বা ঢালা হয়নি। এত কোটি মানে এত টাকা ঢালা হবে, কোটি টাকা হইতে পারে শুধুমাত্র ক্লাইম্যাক্সের জন্য। ক্লাইম্যাক্সে কোটি টাকা ঢালা হচ্ছে বন্ধুরা। তাহলে বইটা কী লেভেলের হবে তোমরা নিজেরাই কমেন্টে জানাও। ক্লাইম্যাক্স এত সুন্দর করে তৈরি করা হচ্ছে, প্রচুর টাকা ঢালা হচ্ছে, প্রচুর টাকা।
শুধুমাত্র ক্লাইম্যাক্সটাতে ভালো হয়, কারণ রঘু ডাকাত একটা বিশাল বড় ব্যাপার, বড় বড় বিগ বাজেট মুভি আগেই বলেছি। আর সেখানে ক্লাইম্যাক্স যদি একটু ওই লজা লজা হয়ে যায় তাহলে সেটা ভালো লাগে না। তাই কিন্তু ভাই ক্লাইম্যাক্সটাকে সুন্দর করার চেষ্টা করা হচ্ছে এবং আরও প্রচুর পরিমাণে টাকা ঢালছে কিন্তু, এবং যেটা বাংলা ইন্ডাস্ট্রির বলা হচ্ছে সব থেকে বড় ক্লাইম্যাক্স হতে যাচ্ছে, কারণ বাংলা ইন্ডাস্ট্রিতে এর আগে এরকম ক্লাইম্যাক্স হয়নি। এবং অবশ্যই আশা করব দুর্গাপুজোর সময় শুধু একটা মুভি চলবে, তা হলো দেবদার রঘু ডাকাত। এবং এটা যে প্যান ইন্ডিয়া রিলিজ হবে তাও আমি জানি, তাও তোমাদের বলে দিচ্ছি যে প্যান ইন্ডিয়াও কিন্তু রিলিজ করা হবে। তো সেক্ষেত্রে অল ইন্ডিয়া জুড়ে যেন একটা মুভি চলে। মা দুর্গার কাছে, মা কালীর কাছে আমি একটা কামনা করি, সেটা হচ্ছে রঘু ডাকাত। ও তোমাদের এই নিউজটা শুনে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাও। আর আমার ভিউ আসছে না কেন তাও জানাও। এত কষ্ট করে ভিডিও বানাই আর যদি ভিউ না আসে একটু দুঃখ লাগে বন্ধুরা, বুঝলে? একটু একটু তো দুঃখ লাগে নাকি, একটু দুঃখ লাগে।